আসসালামু আলাইকুম, আমি তোমাদের আরিয়ান। আমি আজকে ব্লগটা নিয়ে এলাম, তোমাদেরকে শেখাবো আজকে আমি ট্যাং বানানো। আর তোমরা তো জানোই যে আগের পাটে আমরা এগুলো বানিয়েছিলাম, এই দুইটা আর কি। তারপর বানিয়েছিলাম ওই যে ব্যাগটা, এই তো এই ব্যাগটা, ব্যাগটা খোলাও যায় এবং মারাও যায়, এটাকে বাজারের ব্যাগ বলে আর কি। তো আমরা চাইলে এই ব্যাগটাতে চকলেট বা অনেক কিছু রাখতে পারি। তো এটা যদি বড়ভাবে বানাতে পারেন, তাহলে যদি বানাতে চাও তাহলে অনেক বড় কাগজ লাগবে। তাই জন্য আমি ছোটোখাটো এক পৃষ্ঠা দিয়ে এগুলো বানিয়েছিলাম। আর এগুলো তোমরা প্রথম পার্ট আর দ্বিতীয় পার্টে পেয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের বানানো ট্যাঙ্ক। ট্যাঙ্ক বানানোর জন্য আমরা একটু কেটে রাখি দেব, তারপর আমরা এইভাবে ভাঁজ করব, তারপর আবার এই দিকে ভাঁজ করব। আমরা সেম ভাবে ঘুরিয়ে নেব, তারপর বাম দিকে ভাঁজ করব, তারপর আবার ডান দিকে ভাঁজ করব। আপনারা অনেকেই আছেন একটা প্যাচ পারেন না, প্যাচটা আমি দেখাচ্ছি। এই প্যাচটা আপনারা অনেকেই পারেন না, যারা পারেন না আমার এই সব ভিডিওতে একটা ভিডিও আছে, ওইখানে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো আপনারা বানানোর পর এভাবে বকবেন, দেখছেন আমরা বটার পর প্রথমটা দিয়ে দিব আমরা ভিতরের দিকে, ভিতরে দিয়ে দেওয়ার পর ওইটাও দিয়ে দিব ভিতরের দিকে, বাম পাশেরটা আর কি। তারপর নিচে একটা যে আছে ওইটা আমরা দিয়ে দিব উপরের দিকে। আগে আমরা ডাইনেরটা দিয়ে দিব, তারপর আমরা বামের দিকে দিব। এরকম করে আমাদের ট্যাঙের একটু ইয়া তৈরি হলো। তারপর আমরা সামনের দিকে মাঝখান বরাবর এরকম বটে নেব। বটে নেওয়ার পর আবার একটা ছাপ দেওয়ার পর আমরা আবার ওই এরকম ভাবে বটে নেব। আবার বটে নেওয়ার পর আমরা হালকা একটু এদিকে আবার বটবো। বটবার পরে ওইটাকেও সেম ভাবে বটতে হবে। বটলে আমাদের ট্যাংটা তৈরি হয়ে যাবে। আর আমরা এমনি করলে ট্যাং তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে থাকেন।
তো আমরা আগে যেইভাবে একটা কাগজ রেখেছিলাম, ওই কাগজটাকে এরকমভাবে বটে নিলাম। বটে নেওয়ার পর আমরা এটাকে মানে ডাট হিসাবে তৈরি করবো আর কি, ট্যাঙের দাঁত হিসাবে তৈরি করবো। তো এইভাবে হলো আমাদের ট্যাং তৈরি। আর সবাইকে সুস্থ থাকার জন্য দোয়া করলাম, সবাই যেন সুস্থ থাকে। আল্লাহ হাফেজ। ভিডিওটা এই পর্যন্তই।